হায় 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 হায়।
কি ব্যাপার, ওকে প্রণাম করছো কেন?
কি হলো? তোমার ভাই প্রণাম করবো না?
না রে, তোর বউর সম্পর্ক কেন ভালো আছে?
কিরকম?
ওই যে দাদা ছোট হয় আর ভাই বড় হয়, তার জন্য আমাকে প্রণাম করতে এলো।
হ্যাঁ হ্যাঁ,
আরে নতুন বউ, আমার কর্তব্য কি নতুন বউর মুখ দেখে কিছু দেওয়া?
কি কর্তব্য?
আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি।
কি
আমি তোমাকে আশীর্বাদ করলাম মা, সকাল হতে না হতে বিনা মেঘে তোমার মাথায় যেন বাজ পড়ে মা।
ওগো শুনছো, তোমার ভাই বলছে আমার মাথায় বাজ পড়বে।
কি গো? হ্যাঁ তাই বলি রে?
হ্যাঁ,
এ শালা, তোর মাথায় পড়ুক, তোর বাবার মাথায় পড়ুক, তোর দাদার মাথায় পড়ুক।
তুমি ওর দাদা, তুমি আমার স্বামী, তাহলে তোমার মাথায় যদি বাজ পড়ে আমি বিধবা হয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ,
তুমি মরে যাবে তাহলে?
না আমার মাথায় পড়বে না তো ভাই, আমি সাওড়া ডাল চাপিয়ে রাখবো, বলে সাওড়া কাছে বাজ পড় না। এই এই আমি তো নাই বিঘ, তুই কি কাজে?
বাবা আমি টাকা এই লাভ করেছি বাবা, ব্যবসা করেছি, লাভে লাভ, লাভে লাভ, লাভে লাভ।
হ্যাঁ কিরকম
সেই লাভের টাকাতে আমি কি করেছি জানো বাবা? একটা নিউ নীল লাল ছক্কা পাক্কা মারুতি গাড়ি কিনে নিয়েছি।
ভাই?
ছক্কা পাক্কা মারুতি গাড়ি।
আরে মারুতি আমাকে আমাকে আমার মারুতিটা দিস, তোর তোর বৌদি লিয়ে তো নবদ্বীপ বেরিয়ে আয়,
কি করবে? নবদ্বীপ কি রে বা নবদ্বীপ?
নবদ্বীপ ধামটা দেখিয়ে আনবো।
পারলাম না ভাই, তোর বউর যা চেহারা, আমার মারুতিতে চাপলে আমার মারুতি পিছন দিকে লাগিয়ে ফেলাবে ভাই।
কেন কেন? হ্যাঁ হ্যাঁ, সে আবার কি মারুতি রে?
আমার চার চাকা মারুতি লয়, তোমার দুই চাকা মারুতি।
শালা কোথাও ভাঙা সাইকেল নিয়ে রে।
ও বাবা, নতুন বউ ঢুকেছে না, গাড়ি আসবে, ধূপ কাটি ধরা ওদের বরণ করে গাড়িকে ভরে না না ছোট্ট যখন বসাচ্ছ, তুমিও গাড়ি কিনতে পারো না, তোমার বাবাও পারো নাই, তোমার ছোট্ট ছেলে এনেছে ধূপ কাটি ধরিয়ে বরণ করে গাড়িকে ঘরে ভরে না বসাচ্ছ।
শাক বাজাও উলু দাও বরণ করো।
ও পি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নতুন গাড়ি ঢুকছে আর দুজনে তো হন্যের মতন রাস্তায় বসে আছে। বাবা বাবা দেখলে না খাচ্ছা যে এই মারুতি মডেলটা পছন্দ বাবা।
এ মা,
বাবা মডেলটা তো পছন্দ, কিন্তু তোমার মডেলের চুল বেরিয়ে গেছে বাবা গো।
এই কোম্পানি থেকে এক পিসি বার করেছে নতুন মডেল। এ মারুতির নাম জানো?
না বাবা,
এ মারুতির নাম হচ্ছে চুলচুলুনি মারুতি বাবা।
তোর মারুতির তেল ট্যাঙ্কি ফুটো আছে নাকি রে? ওই যে ফুটো দেখতে পাচ্ছি।
মারুতির তেল ট্যাঙ্কি না থাকলে মারুতি হাওয়াতে চলবে?
এ মারুতির হরেন কোনখানে?
হরে নিয়ে তুই কি করবি?
হরেন দিচ্ছে না, আমাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
হরে নিয়ে তুই কি করবি?
আমি বাজাইতাম হরেনে পুঁক পুঁক। এই যে এই যে এই যে মারুতি, বেড়াও বেড়াও উল্লুক্কা পাঁঠা।
আমি বাবার বড় ছেলে, আমি একটা গার্জেন, বাবা একটা গার্জেন, দুটো গার্জেন থাকতে শালা কি জান না কি জান নিয়ে আইছিস, এমন মেয়ে এনেছি বাচ্চা মাচ্চা হবে না। বেরাও, আমি বাবার বড় ছেলে, আমি বিয়ে আমিও তো করে ফেলেছি।
মাথাটা ল্যাংটো করে বসে আছে। বাবাকে না জানিয়ে প্রণাম করেছে, মাথায় ঘুমটাটা না, মাথাটা ল্যাংটো করে বসে আছে। বাবার পায়ে হাত দিয়ে প্রণাম করো, তবে ঘরে জায়গা দেবে।
কোনটা তোমার বাবা? ওইটা?
ফুটো, তোকে জোড়হাত করে বলছি ভাই, তুই মাথায় টুপিটো নে ভাই, তুই মাথায় টুপিটো নে ভাই। আমার বউ তোকে বাবা মনে করছে,
কেন বললি?
ওই যে মাথা মাথায় চুল নেই, চুল নাই বলে।
আমি বাবার অরিজিনাল ছেলে রে, তুই মনে হয় পঞ্চায়েতের বাচ্চা।
হ্যাঁ, ওটা বাবা নয়।
তাহলে
এই যে তক্তায় বসে আছে বারান্দায়, ঘাড়ে গামছা নিয়ে ধুতে পারে, এটা বাবা।
তোমার বাবাকে কি করব?
হ্যাঁ, বাবাকে নিজে ধূপ কাটিয়ে দেখাবা, বাবাকে পায়ে হাত দিয়ে প্রণাম করো, তবে ঘরে জায়গা দেবে।
ও প্রণাম করতে বলছো?
হ্যাঁ,
প্রণাম কয় তোমার ঢোকা বাটিতে দুধ খাই দাও। এই কথাটা আমার বউ যদি বলতো তো দেখতি।
ওরে আমার বাবা ব্যবহারটা দেখে নে, শিক্ষিত ঘরের মেয়ে, আমার শাশুড়ি কলেজে প্রফেসারি করে, চারটিখানি ব্যাপার নয়।
তাহলে তাহলে আমার শাশুড়ি ভালো, কলকাতায় দিদিমায়ের কাজ কর।
কি করে? হ্যাঁ, প্রণাম করো, প্রণাম করো, যাও।
অজ্ঞ অজ্ঞ শোনো, তোমার বাবাকে প্রণাম করতে গেলাম, কিন্তু তোমার বাবার নাকটা এত সুন্দর না, দেখতে আর থাকতে পারলাম না।
আশীর্বাদ করে দে। তাই
বারবার টিপে দিচ্ছি বসে যাচ্ছে, ছেড়ে দিচ্ছি ব্যাঙের মতো ফুলে যাচ্ছে। আর টিপতে কি মজা লাগছে গো, একবার মিঠুনের মতো, মিঠুন চক্রবর্তীর মতো।
কার মতন? মিঠুন, মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ,
খেপি অন্যায় অবিচার বইটা কে করেছে?
কে করেছে গো?
ইয়াং বয়সে অন্যায় অবিচার বইটা আমার বাবাই তো করেছে। বাবার নাকটা আরো ভালো ছিল, কিন্তু ওই তিলে খচ্চর মহেশ মান্না বুড়ো আমার বাবাকে ধরেছে, ইন্দিরাতে ফেলে দিল না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুটো কুমির পুষে রেখে দিয়েছিল, চুন্নু আর মুন্নু। চুন্নু মুন্নু হা করে চলে আসছে বাবাকে খাবো বলে।
হ্যাঁ,
যে বাবার নাকটা নজর পড়ে গেছে, দুটো কুমির এসে বাবার নাককে কামড়ে ধরেছে। তখন দেখি নাকটা ডাম্পার গাড়ির মতন হয়ে গেছে। আরে অন্যায় বিচার বইটা আমার বাবাই করেছে তো।
তাই
হ্যাঁ, আর কদমের রোলটা তো শাশুড়ি করেছিল। দিয়ে আমার বাবা হাত ধরে তো শাশুড়ি গান গাইছিল, ছেড়ো না ছেড়ো না ব্যয়, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাজ।
কি চুপ! আচ্ছা, পিলপিলি মেয়ে বটে, প্রণাম করবি পাইয়ে তার নাক দিকে নজর কেন রে?
কি গেলাম তো প্রণাম করতে। বাবা রে, তোমার বাবা পাটা কি ফাটা গো, দেখতে আমার ভয় লাগছে।
হ্যাঁ, বাবা পা ফাটা, সরে যা।
এ বুঝো, দু দুটো নতুন বউ ঢুকেছে, এখনো পরিবর্তন হলো না, গোটা পশ্চিমবাংলা পরিবর্তন হয়ে গেল, আর তুমি সেই খেলতে চাষা চাষাই হয়ে গেল।
এ মারবি নাকি?
পাটাকে ফাটিয়ে নিয়ে বসে তো। আমার ছোট বড় বউ তোমার পায়ের ফাঁদ দেখে ভয় গেছে, প্রণাম করতে গিয়ে আমার বউ যদি তোমার পায়ের ফাটে ঢুকিয়ে দাও।
তোর বউ লাই তো সইসের বিচ্ছু। এইটা আমার বউ। ছত্রিশে নন্দী সে প্যারি সি I কহি বাহার রারু। তোর বউ লাই তো মনে হচ্ছে বকন গরু।
আর তুরু রুরু তুরু রুরু বউ মোটা তু সরু, তুরু রুরু তুরু রুরু বউ মোটা তু সরু, বম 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 ফাটকা, তোর বউ দুধ মা তু মেম পটকা মেম পটকা,
শোনো চম্পা, তোর বউ তো লাই মনে হচ্ছে ডাবা লঙ্কা।
আর তোর বউ পান্তা ভাতে থপাস কলাই বাটা।
তুই চুপ করে পাটা।
শোনো, ও বলো, হ্যাঁ ও বলো কোথাকার বাবার পা ফাটা, ওই কোথাকার কেন?
তোমাকে পাট্টা বলছে, এ কোথাকার কে রে? তাহলে
ওটা হচ্ছে তোমার বর ঠাকুর।
বর ঠাকুর কি গো?
বর ঠাকুর মানেও জানো না?
না না,
বর ঠাকুর মানে জানো না? বর ঠাকুর মানে হচ্ছে জালি কাকু।
ও জালি কাকুর।
হ্যাঁ
ও আমার বাবা জমিতে প্রতি বছর লাগাইতো।
হ্যাঁ
হ্যাঁ বাবা রে, কাকুর খেতে ভালোবাসি বলে আমার বাবা প্রতি বছর কাকুর লাগায়, ছুটতে চলে যায়।
তাই তাই আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
কাকুর যখন খেতে মন হয় গাছের গোড়ায় ধরি আর কাকুরের ডগে ধরি, দিয়ে পটাশ করছি আমি, দিয়ে দাঁতের ফাঁকে ফেললে কচম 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 করে খেয়ে দিই।
বা নুন লঙ্কা দিও না, কারণ খুব ছোট হয়ে যাবে।
আরে ছি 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 ছি, তা নয়, বর ঠাকুর মানে ভাসুর, তোমার বরদা ভাসুরকে ছুটতে নাই।
ও ছি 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 ছি,
হ্যাঁ, আপনার দেশ করে প্রণাম করতে হয়।
তাকে বলো ছি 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 ছি।
হ্যাঁ, আরে দেখ ব্যবহারটা দেখে
হ্যাঁ হ্যাঁ, দেখ ভাষা, দেখ ভাষা দেখ, সে নাগাছি ভাষা পেন্সিল বড়ি সে বেরিয়েছে।
হাই বরদা, হ্যাঁ শিখে নাও তো, দেখছি তো। হাই বরদা, হ্যালো বরদা।
হ্যাঁ বলো বলো ঠাকুমা।
তোর মশাই ছি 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 ছি, সম্পর্ক জানো না।
ও বৌমা, বৌমা, বৌমা বলতে কি ঠাকুমা বল?
শোন তুই ভাসুরকে প্রণাম করতে গেছিস না হাই স্কুলে হেডমাস্টারকে কবিতা শোনাইতে গেছিস? ভাসুরের সঙ্গে অত কথা কি, অত কথা কি?
দুটো কথা বলছে না, তোর অসুবিধা কি আছে? আমার কথা বলছে, আমার তো মজাই লাগছে। হ্যাঁ বলো বলো।
হাই বরদা, হ্যালো বরদা, হাই সেক্সি বরদা।
হাই হাই হ্যালো। না আমার ট্যাক্সি ম্যাক্সি নাই।
হাই বরদা, একটু আপনি ভালো করে দাঁড়ান, আপনাকে আমি প্রণাম করবো।
ছি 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 রে ননি, ছি ছি। ননিকে চিনলি, মনিকে চিনলি, স্বামীকে চিনলি, শ্বশুরকে চিনলি, আমায় চিনলি না। ছি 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 রে ননি, ছি।
দেখো তোমার দাদা ভালো করে দাঁড়াতে বলেছি, তোমার দাদা পেটে জামা তুলে দাঁড়িয়ে আছে, তোমার দাদার পেটে কত চুল করছে।
হ্যাঁ ও দোষ না, ও দোষ না, ও ধান চাষ করিয়ে পাট চাষ করিয়ে দাম পেয়েছে না, ওই শালা এখন পেটে চুল দিয়ে চাষ করছে।
হ্যাঁ
আর তুই যা ডায়লগ লাগিয়েছে মনে হচ্ছে কৃষি দপ্তর থেকে গবেষণা করতে এসেছে ইঞ্জিনিয়ার। তাই তোকে ফলনটা দেখাচ্ছে আমার চুল কত। এটা বৌমা হয় না,
জামাটা না বান। ভালো আছি, ভালো দাঁড়ান, প্রণাম করবো যাতে হোক আপনি আমার ভাসুরদা বলে কথা। হাই বরদা, I love you Barda.
High high high,
কালো পাড়া রং দেখে তাল গাছ পেয়েছো, চামচিকে বাচ্চা চিঠি লেগে গিয়েছ।
ও মা রে, আমার ভেতরে হাট ভেঙে দিলি, আমার হাট ভেঙে দিলি।
হ্যাঁ গো, হ্যাঁ গো, তোমার খুব লেগেছে?
হ্যাঁ রে,
অসভ্য মেয়ে, ছোট লোক বংশের মেয়ে, সম্পর্ক গেলে অমনি ভাসুরকে চিৎ করে ফেলে দেওয়া। I love you বলে চুলের মুঠি ছিঁড়ে দেবো। মোটা বড় বউটা গাল দিচ্ছে।
কোকিল মুখ,
কিরে শালা শুয়োর মুখো,
তোর এই ফুটবল বউ বিয়ের দিনে আমার ছোটবেলা বউটাকে কান্দিয়ে দিল।
তোর বউ যে আমাকে ভেজে দূরে দিল।
আয় শোন শোন, ভাত যদি খেতে চাস আমার ঋণ শোধ কর, শোধ কর।
ঠিক আছে, কি রিলস করবে?
কি করবে?
হ্যাঁ রিলস করবে, চুলের মুঠি ছিল না, ওইখানে ফেলে রেখে দেবো তোর বউকে। এই কার চুল মুঠি হাল্লা করতে থাকি, তাহলে ঠাকুর কি কোনো জবাব কি কোনো সংসার নাই, ও লা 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 লা।
এ মেয়ে না মরদ বুঝতে পারছি না।
ও গো, ও গো, আমার বাবাকে মেরে দিলে গো।
ফাঁকে ঢুকে গেছে, বুঝতে পারিনি।
আমার পাঁচটা নয় দশটা নয় একটা বাবা গো। আমার বাবা মরে গেলে আমি কাকে বাবা বলবো? হ্যাঁ, আমার বাবার গায়ে হাত, তোর গোষ্ঠী বিচ্ছি।
এইবার দেখ আমার স্বামী রেগে গেছে, কেমন যায় তোদের দুইজনাকে।